আজকে নাকি স্পেশাল কমোড দেখাবেন?
জি ভাই একদম, মানে ব্ল্যাকের ভিতরে আপনার মার্বেল শেড দেখেন, খুবই ডায়মন্ড কাটের ভিতরে মার্বেল শেড ফ্লাশ ব্ল্যাক একদম।
ও রে দেখেন,
আপনার এটা হলো এয়ার ফ্লাশ, যেটা হলো এক লিটার পানি থাকলেও আপনার ফ্লাশ হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, ন্যাশনাল ট্রেড সেন্টার।
ও মাই গড দেখেন, এই একটা দেখেন।
ভাঙ্গাচোরার দায় দায়িত্ব আমাদের। দেখেন একটা আছে হোয়াইটের ভিতরে, তারপর আপনার একটা আছে গোল্ডের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
ভাই প্রত্যেকটা মাল আলাদা আলাদা, যেটা মানে না দেখলে নয়।
ওকে, আলাদা আলাদা।
প্রবাসী এবং দেশি ভাইদেরকে দেখান, আমরা যে প্রোডাক্ট বিক্রি করি আমরা সম্পূর্ণ দেখেন।
এই যে দেখেন,
আপনার বক্স সিস্টেম, সাইডে ময়লা জমবো না।
অসাধারণ,
একটা আছে গোল্ডের ভিতর কাজ করা, একদম ময়লা জমবে না, ক্লিন, আপনারা একদম ক্লিন হয়ে যাবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
চমৎকার। ভাইয়া আপনার কাছে কমোডের তো বিশাল একটা সমাহার আছে।
ভাই কমোডের রাজ্য যেটা দেয় এক ভিডিও তো সম্ভব না, যাতে একটা আছে গেটের ভিতরে। ভাই যে যেরকম চায় আমাদের কাছ থেকে এক পিস যদি কেউ কমোড কিনে, আমরা বাংলাদেশের সমস্ত লাইব্রেরি চালাতে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
একদম দেখেন এই বেসিংটা আপনি খুবই কমোডটা খুবই আনকমন ভাই। প্রত্যেকটা মাল মানে প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন না প্রোডাক্ট রাখলে কাস্টমার কি নিবে, তাদের জন্য আমরা বিশেষত্বভাবে কিছু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসি ভাইয়া।
চমৎকার, রাইট। আপনার চাহিদার কমোডটি কিন্তু এখান থেকে নিতে পারবেন। কম প্রাইস চাইলে নিতে পারবেন, বেশি প্রাইসের মধ্যে চাইলেও কিন্তু নিতে পারবেন বাংলাদেশে।
জি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ভাঙ্গাচোরা সমস্ত দায়বদ্ধতা আমাদের।